আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টস এর কাজে মরিশাস যেতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ এই মুহূর্তে আমাদের কাছে মরিশাসে গার্মেন্টস এর সুইং অপারেটরের কাজের সুযোগ রয়েছে এবং আমরা কিন্তু পাসপোর্টের সাথে কোনো প্রকার টাকা পয়সা জমা নিচ্ছি না। এবং এখানে গার্মেন্টস এর সুইং অপারেটরের কাজে বেতন থাকবে 17,000 মরিশাসি রুপি এবং ডিউটি থাকবে 8 ঘন্টা সপ্তাহে 6 দিন ও ওভারটাইম করার সুযোগ থাকবে কিন্তু কোম্পানির পলিসি অনুযায়ী। এ কাজে আপনার খাবার ও থাকার ব্যবস্থা সম্পূর্ণ কোম্পানি করে দিবে। আপনারা যারা এ কাজে যেতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলী, ঢাকা 1213। এছাড়াও ভিসা সংক্রান্ত বা গার্মেন্টস সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন 01977677221, 01977677223, 01977677227 ও 01329729323, 01329729329 নম্বরে।